গাইস দেখেন, সানজিদা এখন চলে আসছে ফ্রান্সে।
স্টাডি করবো ভাবতেছি ফ্রান্সে, কেমন হবে?
হ্যাঁ, তুমি কত দেশে স্টাডি করো? মালয়েশিয়া, লন্ডন, আবার ফ্রান্স। তোমাকে কোনো কলেজে নিবে? কোথাও নিবে না তোমাকে।
বাংলাদেশে করবো।
গাইস
গাইজ আজকে চলে আসছি শপিং করতে, এন্ড শপিংটা হচ্ছে খুবই স্পেশাল, কারণ কি শপিং করবে কে? হ্যাঁ, মানে মানে আমি করে দিচ্ছি।
আমার জন্য, যেহেতু আমার বার্থডে, তো এই জন্য সানজিদা আমাকে শপিং করে দিচ্ছে আমার বার্থডে।
সো কি শপিং করে দিই তোমরা হচ্ছে কালকে ব্লগ দেখতে পারবা, কালকে আসবে ব্লগ একদম বারোটার দিকে, সো সবাই রেডি থাকো। গাইজ
কি রে সানজিদা, এখানে কি করস?
আশেপাশে কত বড় বড় ব্র্যান্ড দেখো, ডিওর, শ্যানেল, আর গুচি মুচি সবই ব্র্যান্ড। এগুলো কি আমি আজও কোনোদিন কিনতে পারবো?
না, তোর জন্য আর আমার জন্য এগুলা না, চল এখান থেকে।
কাদের জন্য ডিওর?
এগুলা কোটিপতিদের জন্য। আয় আয় আয়।
জেগে যে যার জন্য জেগেছিলাম সেটা হাতে পেয়ে গেলাম। এই স্ট্রবেরির জন্য পুরো রাতটা জেগেছিলাম, এখন দেখি খেয়ে এটা টেস্ট অ্যাকচুয়ালি কিরকম। তারপর গাছ থেকে একদম টাটকা টাটকা পেরে খাচ্ছি। ও মাই গড, হুম, একটু চোকা একটু মিষ্টি, বাট মজা।
দেখো আরো পিছনে যে কত সুন্দর সুন্দর স্ট্রবেরি আছে।
হুম, এই যে এখানে ধরা আছে, দেন এই যে এই যে কিউটি লাগে দেখতে, ফর the first time দেখতেছি এরকম।
গাইস সানজিদা এখন টুইন টাওয়ারের নিচে এসে ভিডিও করবে। রেডি তুমি? Okay, three two one and go. Guys Sanjida এখন টুইন টাওয়ারের নিচে এসে ভিডিও করবে। রেডি তুমি?
সবারই একটা কমেন্ট, সানজিদা কি মালয়েশিয়া এসে কোথাও যাচ্ছে না কেন, সানজিদাকে কোথাও দেখতে পাচ্ছি না। সবার সাথে সব জায়গায় ঘুরতেছি, সবকিছু শেয়ার করতেছি, কিন্তু হয়তো তোমরা আমাকে খুঁজে পাচ্ছ না, কারণ আমার ফেসবুক পেজটা নাই।
সবার আমি।
আমার আম্মুর পেজটাতে রেগুলার স্টোরি পিকচার পোস্ট করতেছি। তোমরা হচ্ছে আমার ডিসক্রিপশনে লিঙ্কে দেওয়া কাজী সুমাইয়া পেজটাকে ফলো করবা, তাহলে আমাকে দেখতে পারবা সবসময়। করে ফলো করো সব। সবারই এক।
কিরে ভাই, কান্দতেছিস কেন? আহারে, থাক কালকে আসবো, আজকে রাত দশটার পরে অফ হয়ে গেছে। শোনো শোনো, কালকে গোসল করবা আর টুইন টাওয়ার দেখবা, ভিউ এনজয় করবা। অ্যাক্টিং।
গাইস সানজিদা এখান থেকে ভরপুর শপিং করছে। কি কি কিনতেছো সানজিদা?
এই যে এতগুলো টপস এন্ড এখানে কয়েকটা প্যান্ট।
ও মাই গড, কোন খুশিতে?
হুম, জানি না, I think Malaysia আসছি এই খুশিতে। ও না, আরেকটা খুশিতে বলা যাবে না, সবাই জানে।
ও আচ্ছা আচ্ছা, কি খুশি বলো, কি খুশি বলো, বলো। এ প্লাস বলো, এ প্লাস।
হ্যাঁ হ্যাঁ
আইসিটি দিয়ে এ প্লাস পাইছে, এটা তো কেউ বলে না।
রাইট।
গাইস সানজিদা এখান থেকে ভর
আইসক্রিম খেতে খেতে ও মাই গড, আমি তো সেলিব্রিটি আপুকে পেয়ে গেলাম। বিগ ফ্যান আপু, বিগ ফ্যান। ভাইয়া না আমি আপু। আপনি বসে আছেন কেন রাস্তার পাশে? তাও আবার
আমার থেকে বড় বিপদ আপনি, আপনি আমার পাইয়ে ভিডিও করা শুরু করেছেন। তাড়াতাড়ি জানেন।
আইসক্রিম খেতে। আর একটা কথা বলতে চাই সবাইকে, যাদের হচ্ছে আমাকে নিয়ে মাথাটা অনেক গরম আছে, তারা সবাই আইসক্রিম খাও, মাথা ঠান্ডা করো। আর এটা গাইস, মাত্র বিশ টাকা দিয়ে এত সুন্দর একটা ক্যাপ কিনে ফেলছি, দেখো তো কেমন লাগছে আমাকে দেখতে। তবে এটা কিন্তু বাংলাদেশি টাকায় ছয়শো টাকা, বাট সুন্দর কিন্তু।